কেন? যেদিন নাসির নগরের সনাতন ধর্মীদের হত্যা করা হয়েছিল, আপনারা প্রতিবাদ করেন নাই কেন? এখন একজন রয়ের এজেন্টকে গ্রেফতার করা হয়েছে, যার নাম দাস, গোপনে সেজেছেন প্রভু। সেই প্রভু প্রভু বলে আপনারা বাংলাদেশকে উত্তপ্ত করার চেষ্টা করবেন না। স্পষ্ট ভাষায় দেখা যাচ্ছে আপনারা একটি ষড়যন্ত্র করছেন, একটি নীল নকশা করতে চাচ্ছেন। ভারত আপনাদের, র আপনাদের ওপার থেকে রক্ষা করতে পারবে না। বাংলার তৌহিদি জনতা পাঁচই আগস্টের পূর্বে যেভাবে একতাবদ্ধ ছিল, একইভাবে একতাবদ্ধ থাকবে। অন্তর্বর্তীকালীন সরকার যদি কঠোর না হয়, আমরা সকলে মিলে ইনশাআল্লাহ আওয়ামী প্রেতাত্মা এবং ভারতের সকল ষড়যন্ত্রকে চুরমার করে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ভারতের আধিপত্যবাদকে মেনে নেওয়ার জন্য আর প্রস্তুত নয়। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নামাজের জায়গায় নামাজ হবে, পূজার জায়গায় পূজা হবে। দেশের সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শান্তিপূর্ণভাবে বসবাস করবে। সেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম এবং সেই বাংলাদেশকে যদি গঠন করতে হয় তাহলে ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে এবং একই সাথে সাথে আওয়ামী প্রেতাত্মাদের রুখে দিতে হবে। অতএব অন্তর্বর্তী সরকারকে বলছি, দ্রুততম সময়ের মধ্যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগ, ছাত্রলীগের মতো আওয়ামী লীগকেও নিষিদ্ধ ঘোষণা করুন। গণহত্যাকারী আওয়ামী লীগের বাংলাদেশের মাটিতে আর অপরাজনীতি করার কোন সুযোগ নাই। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আগামী দিনের সেই স্বপ্নীল বাংলাদেশ, স্বপ্নময়।